নিজেই উঠে গিয়ে ক্রিকেটারদের সঙ্গে হাত মেলালেন বিসিবি সভাপতি। এ সময় বেশ লম্বা সময় ধরেই তাদের সঙ্গে কথা বলছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। মাহিদুল অঙ্কন, সোহাগ গাজী, হাসান মাহমুদ, নাইম শেখরা এই সময় বিসিবি সভাপতির কাছে কথা বলছিলেন নানান ব্যাপারে। আকবর আলীও ছিলেন সেখানেই। কোয়াবের নতুন সভাপতি মোহাম্মদ মিথুন আবার খুলনা দলের ক্যাপ্টেন ছিলেন, তিনিও উপস্থিত। বিসিবি সভাপতি এ সময় মোহাম্মদ মিথুন, আকবর আলী, মাহিদুল অঙ্কনদের সঙ্গে দাঁড়িয়ে অনেক সময় কথা বলছিলেন। বেশ লম্বা সময় ধরেই গল্প গুজবে মেতে ওঠেন। ক্রিকেটাররাও বেশ হাসি খুশি ছিলেন তারা যখন কথা বলছিলেন বিসিবি সভাপতির সঙ্গে। বিকেল থেকেই পাঁচ তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে উপস্থিত হতে থাকেন ক্রিকেটাররা। এনসিএল টি টোয়েন্টির মহারণ বলে কথা। আকরাম খান এই টি টোয়েন্টি টুর্নামেন্টের চেয়ারম্যান, তিনি সবকিছুর সর্বসৈবা। এর আগের বছরের সংস্করণে টি টোয়েন্টি বেশ সুনাম কুড়িয়েছিল। এনসিএল টি টোয়েন্টি এবার আয়োজনটা আরেকটু বাড়ছে, ভেন্যু বেড়েছে। বগুড়া, রাজশাহীতে আয়োজিত হতে যাচ্ছে ম্যাচ। নাইম শেখকে দেখতে পাচ্ছি, খুব বড় ধরনের ফর্মহীনতার কারণেই তাকে শেষ পর্যন্ত এশিয়া কাপের দল থেকে ছিটকে পড়তে হয়েছে। এমন ছিটকে পড়া ক্রিকেটার, এমনকি জাতীয় দলের বাইরে থাকা সবাই আছেন লাইমলাইটে। নির্বাচকদের চোখ থাকবে প্রখর। খুব স্বাভাবিকভাবেই এই এনসিএল টি টোয়েন্টিতে যারা ভালো করবেন তারা বেশ বড় নজরেই থাকবেন আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ বিবেচনায়। এছাড়াও বিপিএল এর নিলামের আগে এনসিএল টি টোয়েন্টিতে কারা ভালো করছেন সেটা বেশ গুরুত্বপূর্ণ একটা ইস্যু। বেশ বড় আয়োজন। বিসিবি সভাপতি এসে গণমাধ্যম কর্মীদের এত চাপ দেখে হেসেই ফেললেন, বাহ, তোমরা তো অনেকেই এসছো। ময়মনসিংহ বিভাগ এবার এনসিএল এ যোগ দিচ্ছে, যদিও সেটা শুধুই লঙ্গার ফরম্যাটে। টি টোয়েন্টি ফরম্যাটের ফিকচার সবকিছুই আগে থেকে নির্ধারিত হওয়ায় এখানে অংশ নিচ্ছে না ময়মনসিংহ, তবে খেলছে ঢাকা মেট্রো। বিপিএল এর ড্রাফটের আগে ক্রিকেটাররা নিশ্চিত করেই এনসিএল টি টোয়েন্টিতে ভালো করার জন্য মুখিয়ে থাকবেন। খুব স্বাভাবিকভাবেই যারা ভালো করবে তাদের নজর থাকবে বিপিএল ড্রাফটেও ভালোভাবে। একই সাথে নির্বাচকরা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ পরিকল্পনায়ও তাদেরকে রাখতে পারবে জাতীয় দলের ভবিষ্যৎ তালিকায়। মূলত খেলার মূল সৌন্দর্য মাঠে। বগুড়া আর রাজশাহীতে সেই সৌন্দর্য ফুটিয়ে তোলার সম্ভাবনা অনেক বেশি, কারণ সেখানকার উইকেটে রান হয় অনেক, দর্শকরাও আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। জাতীয় দলের সব বড় বড় স্টাররা যখন সেখানে খেলতে নামবে, গ্যালারি থাকবে টইটম্বুর। দারুণ এক উত্তেজনার অপেক্ষা সবখানেই। একই সাথে চলছে এশিয়া কাপের দামামা। বাংলাদেশের জাতীয় দল যখন দুবাইয়ে, তখন বাকি ক্রিকেটাররাও আছেন ব্যস্ত। এনসিএল টি টোয়েন্টিতে তারা সময়টা কাটাবেন বগুড়া, রাজশাহী আর সিলেটে।
এনসিএল এর নয়া এই ভার্সনের দ্বিতীয় সংস্করণে যাতে কোনো কিছুর কমতি না থাকে সেজন্য বিসিবি সর্বাত্মক চেষ্টাটাই করে যাচ্ছে। ভালো সম্প্রচার, চাকচিক্য, গ্ল্যামার সবকিছুই রাখার চেষ্টা আছে বিসিবির এই নতুন ফরম্যাটের নতুন টুর্নামেন্টে। এনসিএল টি টোয়েন্টি দারুণভাবেই মাঠে গড়াবে, আলো ছড়াবে, সেটাই প্রত্যাশা সকলের।